এতকাল বলছি না যে দেশকে ভালোবাসেন, দেশে যদি ভালোভাবে থাকার সুযোগ থাকে দেশে থাকেন। আজকে কি বলবো জানেন? দেশে ভালোভাবে থাকার আর কোনো সুযোগ নেই। আজকের এই সিচুয়েশন দেখার পর আমার মনে হয়েছে, ভাই বোন, যাদের সুযোগ আছে তারা, মানে যাদের সামর্থ্য আছে, সুযোগ আছে, তাদের আর দেশে সরকারি চাকরি না করে দেশ ছাড়া উচিত। এতে আমাকে দেশদ্রোহী বলতে পারেন, বলতে পারেন যে আমি খারাপ। এই যে সিচুয়েশনই দেখার পরে আপনারা কিভাবে বলতে পারেন যে আমি যদি কাউকে বিদেশে আসার কথা বলি বা দেশ ছাড়ার কথা বলি তাহলে অবশ্যই এটা দেশদ্রোহিতা হবে না, কোনোভাবেই না। তো এতদিন তো শুধু ইনফরমেশান দিয়ে সাহায্য করেছি, এখন থেকে বলবো দেশ ছাড়ার জন্য বা আপনাদের নিজেদের সুন্দর করে বাঁচার জন্য যদি কোনো সহায়তা লেগে থাকে আমি আছি। সবসময় বলেছি আমি শুভ্রা ইনফরমেশান দিয়ে সবসময় সাহায্য করে যাব, এখন বলছি আমি অবশ্যই সাহায্য করব। এই যে মেয়েদের ধরে ধরে, একটা সাধারণ জেনারেল স্টুডেন্টদের ধরে ধরে মারধর করা হচ্ছে, দেখে আমার গা শিউরে উঠছে। এ কোন দেশের মানুষ? এ মানুষ, আমি তো মানুষ বলতে দুঃখ প্রকাশ হচ্ছে। মানুষের ডেফিনেশন তো এরকম হওয়ার কথা না ভাই। একটা মানুষের ডেফিনেশন কি এরকম হওয়া উচিত? একটা ছাত্রের ডেফিনেশন কি এরকম হওয়া উচিত যেখানে সাধারণ মানুষ তাদের যোগ্যতার জন্য লড়াই করতেছে, তারা অ্যাকচুয়াল তাদের মেধাবী, তারা মেধার মাধ্যমে চাকরি পাওয়ার জন্য লড়াই করতেছে, এই বলাটা রাজাকার হয়ে যায়। মানে এই প্রধানমন্ত্রী যে বলল যে মুক্তিযোদ্ধার সন্তান মানেই মেধাবী, এ কোন আক্কেল আপনি বললেন যে মুক্তিযোদ্ধার সন্তান মানেই মেধাবী? মুক্তিযোদ্ধার সন্তান ফেলটুরাম হয়ে বসে আছে, বারবার পরীক্ষা দিয়েও পাশ করতে পারছে না, এরকম বহুত উদাহরণ আছে, কয়টা দেখবে? মানে মুক্তিযুদ্ধের সন্তান মানেই মেধাবী, আর অন্য বাকি যারা আছে তারা রাজাকার। এ কোন গাঁজা খায়? মানে কোন মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাইলেও তো এরকম কিছু বলার কথা না ভাই। যে যতটুকু যার যে সম্বল আছে, এখন থেকে ওই সরকারি চাকরির জন্য যে পরিমাণে কষ্ট করা লাগে তার 3 ভাগের 1 ভাগ কষ্ট করলে দেশ ছেড়ে চলে আসা যায়, অন্তত শান্তিতে তো পরবর্তী জেনারেশন বাঁচতে পারবে। সুস্থ একটা নাগরিক চাহিদা, মেধার মাধ্যমে চাকরি পাওয়ার জন্য কারোকে তো রক্ত দিতে হবে না, আপনার ভবিষ্যৎ জেনারেশনকে তো রক্ত দিতে হবে না। নিজের মেধা দিয়ে নিজে চাকরি পাবো সেইটা যদি বলতে যেতে হয়, সেটা যদি বলি যে আমি আমার মেধার মাধ্যমে আমি আমার চাকরিটা চাই, সেটা বলতে গেলেও এখন মৃত্যুবরণ করতে হচ্ছে, লাঠি পেটা লাঠি চার্জ করতেছে, রক্ত দিতে হচ্ছে, মার খেতে হচ্ছে। আর সময় নাই, আর দেরি করেন না, আর কালক্ষেপণ করেন না, এখনই সময়। এতদিন যদি ডিসিশন না নিয়ে থাকেন দেশ ছাড়ার, এখন ডিসিশন নেন, এখন ডিসিশন নেন। This is the high time. এর থেকে এর থেকে এর থেকে প্রপার টাইমের হইতেই পারে না। পৃথিবী পুরো দ্বার উন্মুক্ত করে দিছে, পুরো পৃথিবীতে হাজার হাজার দ্বার ওপেন করা আছে। খালি চোখ নাক মুখ খুলে খালি ইনফরমেশনগুলো গ্যাদার করেন, ফ্রিতে ভাই দেশের বাইরে চলে যাওয়া যায়। কোনো জায়গায় না পারেন মাল্টায় যান, ক্রোয়েশিয়া যান, পৃথিবীতে হাজার হাজার দেশ আছে।
স্লোভেনিয়া লাটভিয়াতে যায় পড়তে যাওয়া মানে ভালো, আপনার ওখানেও টাকা পয়সা লাগে না। ওখানে একবার পড়াশুনো করেন, তারপরে ভালো দেখে যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। কত বড় বড় সুন্দর সুন্দর দেশ আছে, লোকজন নাই সেই জায়গায়, কোয়ালিফাইড লোক খুঁজতেছে। আর আপনার কোয়ালিফিকেশান নিয়েও আপনি মাইর খাবেন, আপনার কোয়ালিফিকেশান নিয়েও আপনি চাকরি পাবেন না, আপনার কোয়ালিফিকেশান নিয়েও আপনি যখন আপনার নিজের অধিকার নিয়ে কথা বলতে যাবেন, আপনার মেধার মাধ্যমে আপনি চাকরি পাওয়ার জন্য কথা বলতে যাবেন, তখন আপনাকে রাস্তায় পিটানি খাইতে হবে। এইভাবে তো আপনার মেধা, আপনার ভবিষ্যৎ, আপনার ভবিষ্যৎ প্রজন্ম এইভাবে নষ্ট করার কোনো মানে হয় না ভাই। জীবন তো এত সস্তা না।